এটি এমন একটি কালী মন্দির যেই মন্দিরে মায়ের জীবন্ত চোখ দর্শন করেছেন অনেকেই। এই মন্দির সংলগ্ন এলাকা ঘিরে রয়েছে বিভিন্ন রহস্যময় ঘটনা। এখানে মায়ের পুজো দিতে আসা প্রত্যেক ভক্তরাই মায়ের জীবন্ত চোখের প্রমাণ পেয়েছে।
হঠাৎ সবাই দেখছি চলে গেছে, আমি দেখছি এখানটায় শুয়ে আছি। হঠাৎ মায়ের গ্রিলের তাকিয়ে দেখছি চোখ দুটো মায়ের যেন ঘুরছে। আমি একদম
এই মন্দির সংলগ্ন এলাকাবাসীদের থেকে জানা গেল, এই মন্দির সংলগ্ন এলাকা থেকে আজ পর্যন্ত কোনোদিন কেউ কিছুই চুরি করে নিয়ে যেতে পারেনি।
মানে চুরি যায় সেটা এই এরিয়ার মধ্যেই তাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, কোনো রকম নিয়ে যেতে পারে না।
মা এই মন্দিরে প্রত্যেক ভক্তেরই মনস্কামনা পূরণ করে থাকে।
তারা যা মানত করেন আর কি, তারা তার ফল পেয়েছেন এবং এখান থেকে শুধু।
বহু বছরের পুরাতন জাগ্রত এই মায়ের মন্দির।
তেরোশো চুয়াত্তর সালে আমাদের মন্দির স্থাপিত হয়।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তখন বাংলা সনটা আমার মনে আছে তেরোশো চোদ্দ।
পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের শিবাজি এলাকার অন্তর্ভুক্ত মা দয়াময়ী কালী মন্দিরে। বহু বছর পুরাতন এই মন্দির ঘিরে বহু মানুষের থেকে জানা গেল বিভিন্ন অলৌকিক ঘটনার প্রমাণ। চারিপাশে বড় বড় বটবৃক্ষ ঘিরে থাকা, মাঝখানে ছোট একটি লাল মন্দির। মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই বৃক্ষ, যেখানে ভক্তবৃন্দরা মনস্কামনা পূরণের জন্য সুতো বেঁধে যায়। এই গাছটি কয়েকশো বছরের মায়ের অলৌকিক শক্তির প্রমাণস্বরূপ বহু স্মৃতি আজও বহন করে নিয়ে চলেছে। এই মন্দিরে পুজো দিতে আসা বিভিন্ন ভক্তরা বিভিন্ন সময় জাগ্রত এই মায়ের প্রমাণ পেয়েছেন বহুবার। মা এই মন্দিরে কতটা জাগ্রত সেটাই তুলে ধরতে চলেছি আজকে Jajabor টিভির এই প্রতিবেদনে। তার আগে অনুরোধ করবো, যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানকার একজন বাসিন্দার সঙ্গে দেখা হয়ে গেল, উনিও কিন্তু মায়ের কিছু অলৌকিক ঘটনার প্রমাণ পেয়েছে, যেটা জানা গেল এনার সঙ্গে কথা বলে। তো আমাদের মনে হলো আপনাদের সামনে এটা তুলে ধরা দরকার, তো সরাসরি ওনাকে নিয়ে এসেছি আমাদের ক্যামেরার সামনে। এখন ওনার মুখ থেকে শুনে নিন এই মন্দিরের কিছু অলৌকিক এবং আশ্চর্যকর ঘটনা। বলুন।
আমি যেটা দেখেছি সেটাই বলবো। বৈশাখ মাসের দিনে আমি শুয়েছিলাম মায়ের বারান্দার মধ্যে। তো বারান্দায় শুয়ে তারপরে দেখলাম যে ঘুম থেকে উঠে আড়াইটা বেজে গেছে, ঘুম থেকে উঠে লোকের বাড়ি কাজে যাবো, তখন দেখছি যে মায়ের মন্দিরের দিকে তাকিয়ে দেখছি মায়ের চোখ দুটো যেন গ্রিলের মধ্যে ঘুরছে। হঠাৎ তাকিয়ে দেখে আমি দৌড় দৌড় মানে এখানে আমি পড়ে গেলাম। পড়ে যেয়ে তারপরে আমি ছুটে আবার ওই বাড়ি কাজে গেলাম, তখনও দেখলাম পড়ে গেলাম। দিয়ে তারপরে ওরা সব জিজ্ঞেস করলো কী হলো, আমি বললাম এই ব্যাপার, এটা তো দেখলামই। আর এমনি যা মায়ের এ করি, যেটা মনে মনে করি সেটা সফল হয়ে যায় আমার,
তো মায়ের কাছে যেটাই মানত করেন বা প্রার্থনা করেন সেটাই হয়ে যায়।
সেটাই হয়ে যায় আমাদের। আমাদের কোনো কষ্ট দুঃখ কিছু নাই, যা কিছু হয় মাকে এসেই বলি, মাই সব ঠিক করে দেয় আমাদের।
সেটা হচ্ছে এখানে আপনি যে মাকে দেখেছেন বললেন, কোন সময় দেখেছেন, কবে দেখেছেন, এটা একটু বলুন।
দেখেছিলাম সেদিনকে ছিল শনিবার, অমাবস্যা ছিল,
কোন সময় দেখেছেন?
আর দুপুরবেলা দেখেছিলাম আড়াইটার সময়।
দুপুর আড়াইটার সময়।
হুম, বৈশাখ মাসের দিন আমি শুয়েছিলাম কাজ করে এসে, হঠাৎ সবাই দেখছি চলে গেছে, আমি দেখছি এখানটায় শুয়ে আছি, হঠাৎ মায়ের গ্রিলের তাকিয়ে দেখছি চোখ দুটো মায়ের যেন ঘুরছে, আমি একদম ছুট। এখানে পড়েছিলাম একবার, আর ওইখানে যে একবার পড়েছিলাম।
আর আপনার পরিচিত এরকম কারোর সাথে কি এরকম হয়েছিল?
হ্যাঁ, অনেকেই দেখেছে, যারা যারা দেখেছে অনেকেই দেখেছে।
আপনি কি এখানেই থাকেন?
আমি এখানে থাকি বলতে ডাঙ্গালে থাকি, কিন্তু আমাদের জন্ম এখানে।
মানে ছোটবেলা থেকেই মন্দিরটা দেখছেন?
এই ছোটবেলা থেকেই মন্দির দেখছি।
আপনার নামটা?
আমার নাম ফুলঝুরি বাবু।
এই মন্দিরে এলাকাবাসীর মুখ থেকে আরও এক অলৌকিক ঘটনার বিষয় জানা গেল, যেটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি।
আমাদের এই দয়াময়ী কালীবাড়ির বিশেষত্ব হচ্ছে যে এই জায়গাতে কোনো জিনিস যদি মানে চুরি যায়, সেটা এই এরিয়ার মধ্যেই তাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, কোনো রকম নিয়ে যেতে পারে না।
এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটেছে যেটা থেকে আপনি বলছেন মানে এখান থেকে কোনো এরিয়া থেকে কেউ নিলে মানে এটা এই এরিয়ার বাইরে নিয়ে যেতে পারে না, এরকম কোনো যদি অলৌকিক ঘটনা যদি আপনার জানা থাকে একটু যদি বলেন আমাদের।
আমার সামনেই হয়েছে এই জুলাই মাসে, দু হাজার তেইশ জুলাই সাইকেলটা চুরি গেছে। সাইকেলটা চুরি গিয়ে আমাদের এই বারো নম্বর স্ট্রিটের ওপর, মানে মায়ের মন্দিরের পেছনে ওকে ফেলে দিয়ে চলে যেতে হয়েছে। তার মানে ওর মধ্যে একটা ঘড়িও ছিল, ওয়াল ঘড়ি, সেই ঘড়িটাও ফেলে ফেলে দিয়ে চলে গেছে ভয়ে। এরকম আরও একবার মোটর সাইকেল হয়েছিল, সেটাও এরকমভাবে ছেড়ে দিয়ে গিয়েছিলো আশিস মার্কেটের কাছে।
এই মন্দিরে প্রতিদিনই নিত্য পুজো হয়ে থাকে, আর এই মন্দিরে পুজো দিতে আসে আশেপাশে এলাকাবাসী ছাড়াও বাংলার বিভিন্ন জেলার মানুষও। বিশেষ করে কালী পুজো ও অন্যান্য কোন পুজোর সময় এখানে বিশেষ পুজো হয় সেটাও আপনাদের সামনে জানাবো। এমনকি এটাও জানাবো এই মন্দির কত বছর পুরাতন।
মন্দির স্থাপিত বলতে সেরকম তেরোশো চুয়াত্তর সালে আমাদের মন্দির স্থাপিত হয়। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর আমাদের স্থাপিত আছে। এখানে খুবই আমাদের মা জাগ্রত এবং মায়ের মনস্কামনা পূর্ণের জন্য ভক্তরা আসে, পুজো টুজো দিয়ে যায়। শনি মঙ্গলবার দিয়ে যথেষ্ট ভিড় হয়ে পুজো দেওয়া হয়। বছরে পুজো বলতে আমাদের বাৎসরিক উৎসব কালী পুজোর দিন, এবং তারপর আমাদের এখানে বাসন্তী পুজো হয় এবং সমস্ত দেবদেবীর পুজো এখানে হয়ে থাকে আর কি।
মন্দিরে খোলার টাইম আর বন্ধ?
মন্দিরে খোলা সকাল আটটার থেকে দুপুর বারোটা, বিকেল পাঁচটার থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আর এখানে আমাদের যারা দর্শক বন্ধুরা কলকাতা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে দেখছে, তো তারা যদি এই মন্দিরে আসতে চায় একটু মন্দিরের সঠিক অ্যাড্রেসটা, একটু ঠিকানাটা বলে দেবেন। দুর্গাপুর স্টেশন থেকে কিভাবে আসবে?
দুর্গাপুর স্টেশন থেকে এইজন মিনি ধরে আমাদের ফুলবাগান দয়াময়ী কালী মন্দির স্টপেজ, ওখানে এসে নেমেই আমাদের কালী মন্দির দেখতে পাওয়া যাবে।
আপনিও যদি মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, এবং এই চ্যানেলে নতুন থাকলে আরও একবার অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, কারণ Jajabor TV সবসময় চেষ্টা করে এরকম নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।